ভিডিও করে
بحسبان.
এবার আমি হাত দিয়ে ভিডিও।
والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. এই রিভার্ব নাই, মিক্সার মেশিন নেই, রিভার্ব দাও। কয়েল জ্বলে না বিড়ি টানে কোনটা? নিভে না, তাড়াতাড়ি নিভে যান। निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरत तर्क मासी की जरूरत, ऐ मर्द खिरत तर्क मासी की जरूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा।
मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में हालाक जो आमाल है सारा। অধ্যকার মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস ওলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তাওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মুহব্বতে সবাই জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রাসূল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতার হাত যারা বাড়িয়েছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন।
আমিন।
দীর্ঘ সময় হযরত উলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আপনারাও শুনেছেন। উলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় সকলকেই আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ফেসবুকে লেখার দ্বারা, মিডিয়ায় অপপ্রচারের দ্বারা যারা আলেমদের ইজ্জতকে ছোট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়েত দান করেন।
পরিশেষে আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস করেছি। ইখলাস রুহানিয়তের সমন্বয়ে সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। হাদিসে পাকে নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
গাজীপুর মাহফিলে,
নবী বলেন, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না, অস্বীকার করে, তারা যাবে না।
গাজীপুর হাফিজুর মাহফিলে।
কিলা মান আবা। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনাকে অস্বীকার করে মানে না, তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বললেন, যারা আমার ইত্তেবা করে, ইতাআত করে, আনুগত্য বা অনুসরণ করে, তারা জান্নাতে যাবে। যারা আমার বিরুদ্ধাচরণ করে তারা জান্নাতে যাবে না। এই কথাটা একটু আবার বলছি, খেয়াল করেন। দেড় হাজার বছর আগে নবীজি বলে দিয়েছেন কে নবী মানে কে মানে না। নতুন করে কোনো মুফতি সাহেবের ফতোয়া নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি আমার নবী। আমার নবীর থেকে শ্রেষ্ঠ কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসির, কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক নেই। নবী ফতোয়া দিয়েছেন দেড় হাজার বছর আগে, স্পষ্ট, কোনো অস্পষ্ট নেই কে নবী মানে কে মানে না। নবী বললেন সব উম্মত জান্নাতে যাবে, যারা নবী মানে না তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? এই কথাটা খেয়াল করবেন। নবী বললেন, যারা আমার অনুসরণ, অনুকরণ, আনুগত্য করবে তারা জান্নাতে যাবে। কি বুঝলেন এখান থেকে? যারা নবীর অনুসরণ আনুগত্য করে তারা জান্নাতে যাবে, তার মানে কি? তারা নবী, তারা নবী মানে। আবার বলছি, যারা নবীর আনুগত্য বা অনুসরণ করে তারা জান্নাতে যাবে, তার মানে কি? তারা নবী বিপরীত কথা কি দাঁড়াবে?
মানে
যারা নবীর অনুসরণ করে না বা আনুগত্য করে না তারা নবী, তাহলে কোথায় যাবে?
জাহান্নামে।
জাহান্নাম। এটা কথা দাঁড়ায়, কিন্তু নবী এভাবে বলেন নাই। নবী বলছেন যারা অনুসরণ অনুকরণ করবে তারা জান্নাতে যাবে।
কিন্তু যারা অনুসরণ করবে না, আনুগত্য করবে না, তারা জাহান্নামে যাবে বা আমাকে মানে না, এটা নবী বলেন নাই। নবী কি বলছেন? যারা আমার বিরোধিতা করে তারা আমাকে মানে না। এখান থেকে কঠিন একটা পয়েন্ট আমরা খেয়াল করলে বুঝতে পারবো। যারা নবীর আনুগত্য অনুসরণ করে তারা জান্নাতে যাবে, তার মানে তারা নবীর নবী মানে। বিপরীত কথা দাঁড়ায়, যারা অনুসরণ আনুগত্য করে না তারা জাহান্নামে যাবে, নবী মানে না। নবী এ কথা বলেন। নবী কি বলছেন? যারা বিরোধিতা করে তারা আমাকে মানে। তাহলে নবীর অনুসরণ যারা করে না এরা নবী মানে না বলা যাবে না, তাদেরকে বলা যাবে তারা নবী মানে না, যারা বিরোধিতা করে। বুঝলেন না? আরো স্পষ্ট, যারা নবীর অনুসরণ আনুগত্য করে না এরা দুই দল। এরা কয় দল? এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। এক দল আর এক দল বিদ্রোহী। এক দল দরদি আর এক দল বিরোধী। যেমন আরো স্পষ্ট উদাহরণ দিই, কথার কথা বুঝাবার জন্য বলছি। ডান দিক থেকে একটা যুবককে যদি জিজ্ঞেস করি, এই যুবক তুমি টুপি পরো না কেন নবীর আদর্শে? তো যুবক বলল যে হুজুর টুপি পরা দরকার, নবীজির সুন্নত, চেষ্টা করি পারি না, দোয়া করবেন। কি বুঝলেন, সে বিদ্রোহী না আগ্রহী? বিরোধী না দরদি? বাম দিক থেকে একজনকে জিজ্ঞাসা করলাম, এই যুবক টুপি পরো না কেন নবীর সুন্নত? সে আমার কথাটা শেষ না হতেই জবাব দিল, না পড়লে অসুবিধা কি, টুপির মধ্যে কি ইসলাম? আগ্রহী না বিদ্রোহী? দরদি না বিরোধী? রসুলের আদর্শের বেলায় বিদ্রোহীর আর এক নাম বেয়াদব। রসুলের আদর্শের বেলায় বিদ্রোহীর আর এক নাম গাদ্দার। যে আগ্রহী তাকে গালি দেওয়া যাবে না, যে বিদ্রোহী তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধানটা বুঝেননি? একজনে নামাজ পড়ে না, মনের মধ্যে কি আছে? আগ্রহ আছে। আর একজন নামাজ পছন্দ করে না। দুইজন কি সমান? দোনোজনের মাথায় টুপি নেই, কিন্তু একজন টুপি পরে না, আর একজন টুপি পছন্দ করে না। একজনে নামাজ পড়ে না, আর একজন নামাজ পছন্দ করে না। এটা মুমিন, ওটা বেঈমান।
তাহলে যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতার বাড়ি। তাহলে দুইজনই টুপি পরে না, দুইজনই নামাজ পড়ে না, কিন্তু দুইজনকে বলা যাবে না নবী মানে না। যে বিদ্রোহী তাকে বলতে হবে সে নবী মানে না, যে আগ্রহী তাকে বলা যাবে না সে নবী মানে না। কথা ক্লিয়ার? আল্লাহ আসেন এবার আয়াত পড়েছি, সকলের মোটামুটি জানা একটা আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, সহজ একটি আয়াত। আয়াতটা রসুলের শানের আয়াত, যেটাকে শানে রিসালাত বলে। আল্লাহ কি বললেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ পাঠাইছি জগৎ সমূহের রহমত হিসেবে। পাঠাই নাই আবার পাঠাইছি, ঘুরাইয়া বললেন কেন? ডাইরেক্ট বললেই তুই তো আপনাকে রহমত করে পাঠাইলাম। পৃথিবীর সব মানুষের জেহেনকে আল্লাহ পাক পরিপূর্ণ পরিশুদ্ধ করে দিলেন যে আমার নবীকে পাঠাই নাই, হ্যাঁ রহমত করে পাঠাইছি। তার মানে তুমি জেহেনে ঢুকায় নাও নবীজি পুরাটাই রহমত, রহমত ছাড়া কিছুই নেই। নবীর পুরা জিন্দেগি রহমত। এরপরে বললেন রহমাতুল্লিল, অনেকে তর্জমা করে উভয় জগতের রহমত, আমি তর্জমা করেছি জগৎ সমূহের রহমত। উভয় জগৎ বললে বুঝায় দুই জগৎ, দুনিয়ার জগৎ, পরকাল জগৎ। আসলে জগৎ তো আরো আছে, রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের জগৎ আলাদা, দুনিয়ার জগৎ আলাদা, আলমে বরজাখ কবর জগৎ আলাদা, হাসরের ময়দানের এক জগৎ আলাদা, জান্নাত জাহান্নামের ভেতরের আর এক জগৎ আলাদা। আল্লাহ বলেন সব জগৎ সমূহের জন্য আমি আল্লাহ হলাম রব, আমার রসুলকে বানাইলাম রহমত। আমি হলাম রব্বুল আলামিন, আমার রসুলকে বানাইলাম রহমাতুল্লিল আলামিন।
তো নবী রুহের জগতের জন্য কেমনে রহমত, দুনিয়ার জগতের জন্য কিভাবে রহমত, কবর জগতের জন্য কিভাবে রহমত, হাসর জগতের জন্য কিভাবে রহমত, জান্নাত ও জাহান্নামের জগতের জন্য কিভাবে রহমত, প্রত্যেকটার ভিন্ন ভিন্ন আলোচনা। আমি শুধুমাত্র দুনিয়ার জগতের জন্য নবী কিভাবে রহমত এ বিষয়ে সংক্ষিপ্ত কয়েকটা কথা বলব। দুনিয়ার জগতের জন্য আমার নবী রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার নবী দুনিয়ার মানুষের জন্য রহমত। রহমতের নবী আমার পুরুষের জন্য আলাদা রহমত, তেমনি ভাবে নারীদের জন্য নবী আলাদা রহমত। মুমিনদের জন্য যেমন নবী রহমত, বেঈমানদের জন্য আমার নবী আলাদা রহমত। গোটা মানুষের জন্য আমার নবী যেমন রহমত, তেমন জঙ্গলের প্রাণীদের জন্য আমার নবী আলাদা রহমত। সমুদ্রের ভেতরে যত প্রাণী আছে, মাছ, এগুলোর জন্য আমার নবী রহমত। গাছের জন্য নবী রহমত, জমিনের জন্য আমার নবী রহমত, সূর্যের জন্য নবী রহমত, চন্দ্রের জন্য নবী রহমত। এই দুনিয়ার আলোচনা করতেছি, গোটা জগতের জন্য আমার নবী রহমত। মরা গাছের জন্য আমার নবী রহমত। নবী খেজুর গাছ একটা মরা ট্যাগ লাগায় খুতবা পড়তেন। কিছুদিন পরে নবী ভিন্ন একটা মিম্বর বানালেন, এটা পাক। হাদিসে পাকে নবী বলেন, মানুষ যেমন কান্না করে, মরা খেজুর গাছটাও তেমন কান্নার আওয়াজ দিতেছে। রহমতের নবী বললেন, রে মরা গাছ, কেন কাঁদো, কি চাও? মরা গাছে নবীর সাথে কথা কয়, নবী আপনার বিরহের বেদনায় কান্না করি, তুমি কি চাও? আমি দোয়া করি তুমি আবার তাজা হয়ে যাও, তোমার গাছের মধ্যে আবার ফল আসবে, আমার উম্মতের আবার ফল ভক্ষণ করবে। খেজুর গাছ বলে, নবী তা চাই না, কি চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মতো আমার জানাজা পড়াবেন, এখানে দাফন করবেন, হাসরের ময়দানে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
নেহান্মান আজ হজরে রসুল নালমি জাত হামচু আরবাব উকুল। মরা গাছের জন্য নবী রহমত, জঙ্গলের প্রাণীদের জন্য আমার নবী রহমত, গর্তের পিপিলিকার জন্য আমার নবী রহমত। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। আল্লাহ পাক আমার নবীকে কি না দিয়েছেন যা আর কোন নবী পান নাই, উম্মতেরা পান নাই। অন্য নবীর উম্মতেরা নবী সহ নির্দিষ্ট স্থানে যায় নামাজ পড়তে হতো, ভিন্ন জায়গায় পড়লে কবুল হতো না। আল্লাহ পাক আমার নবীকে বলেন, হে পয়গম্বর, পুরা জমিনটা আমি আপনার মহাব্বতে যায় নামাজ বানায় দিলাম। আপনার উম্মতের জানায় দেন, জমিনে যে কোনো জায়গায় সিজদা দিবে সেখানেই আমি কবুল করে ফেলবো। তার মানে কবরে দিল কবুল, বটগাছের দিলে কবুল, হ্যাঁ, সূর্যকে দিলে কবুল। সাবধান, মানুষ দামি না বটগাছ দামি?